ভিউয়ার্স, উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য টাংগাইল সুতি শাড়ি। যারা সুতি শাড়ি চাচ্ছেন তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। আমাদের একদম হোম ডেলিভারি স্টেড ফাস্ট খুলে ফেলছে। আজকে আপনার আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাংলাদেশ তো অনেক গ্যাঞ্জাম চলতেছে, দোকানপাট খোলা হয়েছে, যারা নিতে চান আজকে থেকেই সব চালু। আর যারা আমাদের মার্কেট এসে নিতে চান, আমাদের মার্কেটও খোলা হয়েছে। আমাদের মার্কেটটা হলো ধানমন্ডি হকারস মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ী বাজার। এটা হলো নিউ মার্কেট, ঢাকার মধ্যে। যারা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে এসে পড়বেন, যারা আমাদের এলাকার আশেপাশে আছেন। আর যারা দেশের বাইরে আছেন তারাও আপনার অর্ডার করতে পারবেন। মাত্র একদম ধামাকা প্রাইস দিব, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, মার্কেট খোলা, সমস্যা নেই, সব স্টেড ফাস্ট সব খুলে ফেলছে, পার্সেল খুলে ফেলছে, আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি দেখাবো, দেখতে থাকেন। এই যে ভিউয়ার্স, প্রথম যে কালারটা দেখবেন, কালারটা অনেক সুন্দর, ব্লু। ব্লুর উপরে আপনার পাটটা হবে এই যে এটা দোনো পাশে এরকম ডিজাইন করা, আর বডিটা হবে দেখায়, এই এটা হবে পাড়ের ডিজাইনটা, এটা হবে সম্পূর্ণ বডি। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। টাংগাইল সুতি শাড়ি, 14 হাতের ব্লাউজ পিস সহ মাত্র 1100 টাকা এটা। এই ভিউয়ার্স আরেকটা কালার দেখেন, এটা হলো আপনার গোল্ডেন বিস্কিট কালার, কালারটা অনেক সুন্দর, পাড়টা হবে এই যে এটা। যারা অনেক পিটানো পাড় চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, একদম যেভাবে হাতে ধুয়ে পরবেন, 5 বছর গ্যারান্টি, রং কষ কিচ্ছু হবে না, খালি ধুবেন আর পরবেন। অল ওভার কাজ করা টাংগাইল সুতি শাড়িগুলো দিয়ে দিচ্ছি, এটার প্রাইসে পড়বে 1100 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে ভিউয়ার্স, এই একটা কালার পানা ফুল পার্পেল কালার, কালারটা অনেক সুন্দর, পাড়টা হবে এই যে বেগুনি ব্লু কালার, এই যে পুরো বডিটাই অল ওভার কাজ করা। 14 হাতের শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে টাংগাইল সুতি শাড়ি। এভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে ভিউয়ার্স, এই একটা হলো টাঙ্গাইলের তন্তুর শাড়ি, প্লেন পারে, যারা প্লেন পারে নেবেন তারা এই শাড়িটা দেখতে পারেন। অল ওভার এরকম কাজটা হবে, বডিটা অল ওভার এরকম কাজ করা। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 1300। চমক চমক অফারে নিয়ে আসলাম আপনাদের জন্য এই যে তন্তুর শাড়িগুলো। এটা হলো আঁচলের ডিজাইনটা, দেখেন কত সুন্দর কারুকাজ। এটা হবে আঁচলটা মাত্র 1300 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা এমনি সেলিং প্রাইস 6000 দেওয়া আছে, এটা আমরা দাম চাই আরও বেশি। এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এই যে আপনার স্পেশাল কোয়ালিটির আপনার টাংগাইল সুতি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এটা যে কোনো শোরুম থেকে নিতে গেলে লাগবে আপনার 3000 3200 টাকা। 100% সুতি তন্তুর শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। এটা প্রাইস পড়বে 1400 টাকা। এটা হলো আঁচলের এই যে কারুকাজটা দেখেন কত সুন্দর মিনা করা আঁচলটা, 100% সুতি 14 হাতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র, এটা পড়বে 1400 টাকা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে টাংগাইল সুতির একটা কোয়ালিটি, এই কালারটা অনেক সুন্দর, লাইট পিঙ্ক কালার, এই শাড়িটা অনেক সুন্দর, নানি দাদিদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন টাংগাইল সুতি। এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। অল ওভার কাজ করা, ফুল বডি কাজ করা। এই যে এটা থাকবে আঁচলের ডিজাইনটা ভিউয়ার্স, এটা হবে আঁচলটা।
এই যে অফ হোয়াইট কালার, এই একটা কালার দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর। এই যে সম্পূর্ণ এই যে জামদানি কারুকাজ, 100% সুতি শাড়ি। এটা প্রাইসে পড়বে 1300 টাকা। এটা হবে পাড়ের ডিজাইন, 100% সুতি জামদানি শাড়ি দিয়ে দিচ্ছি 1300 টাকা। এটা হলো আঁচলের ডিজাইনটা ভিউয়ার। এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা থাকবে মাত্র 1100 টাকা। এটা প্রাইস পড়বে 1100 টাকা। এই যে আরেকটা ডিজাইন প্রিমিয়ার কোয়ালিটি সুতি শাড়ি, এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা ভিউয়ার্স, মাত্র 1300 টাকা। অল ওভার সুতার কাজ করা, এটা হবে পাটটা ভিউয়ার্স, এটা হবে সম্পূর্ণ জমিন, এটা হলো অল ওভার কাজটা হবে। এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা ভিউয়ার্স। চাইলে আমাদের শোরুমে এসে নেবেন, এটা আমাদের শোরুম, এখানে অনেক কাস্টমার আসতেছে। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে টাঙ্গাইল তাঁতের একটা কোয়ালিটি, এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। এটা প্রাইস পড়বে 1050 টাকা। এটা হলো আঁচলের ডিজাইনটা। এই যে এটা হলো সম্পূর্ণ জমিনটা হবে এরকম প্লেন পার, যারা প্লেন পার চাচ্ছেন এটা প্রাইস পড়বে 1050 টাকা। আঁচলটা হবে এই যে এটা, এটা হলো আঁচলটা থাকবে মাত্র 1050 টাকা টাঙ্গাইল সুতি। এই যে প্লেন পাড়ের এই একটা শাড়ি দেখেন, পিচ কালার, কালারটা অনেক সুন্দর, বডিটা হবে এই যে এটা, পাড়টা হবে প্লেন পাড়, আঁচলটাও দেখাই দিতেছি। এই যে এটা হলো আঁচলটা, এটা পড়বে মাত্র 1050 টাকা। প্লেন পাড়ের তন্তু সুতি শাড়ি, 100% সুতি, 14 হাত উইথ ব্লাউজ পিস। এই যে আরেকটা কালার বাদামি গোল্ডেন কালার, এই কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালার, কালারটা অনেক সুন্দর, পাড়টা হবে অলিভ কালার, এটা হবে আঁচলটা ভিউয়ার্স। আর এই যে বডিটাও দেখাই দিতেছি, এই যে এটা হলো সম্পূর্ণ জমিনটা, এই যে সম্পূর্ণ জমিন, এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 1050। এই যে আরেকটা অ্যাশ কালার টাঙ্গাইল সুতির, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা হলো সম্পূর্ণ জমিনটা, আঁচলটা হবে পেস্ট কালার। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। ভিউয়ার্স আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। এই যে এখানে অনেক সুতি শাড়ি আছে, এগুলো টাঙ্গাইল সুতি শাড়ি। এই যে টাঙ্গাইল সুতি শাড়ি, এই যে টাঙ্গাইল সুতি শাড়ি, যার যেটা ভালো লাগে শুধু বলবেন, আপনাদেরকে দেখাবো। অনেক আইটেম আছে, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।